মাহে রমজানে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে প্রতিদিন আয়োজন হয় গণ ইফতারের। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন, Baitul Mukarram জাতীয় মসজিদ মুসল্লি কমিটি, তাবলীগ জামাতের শুরায়ে নিজাম অনুসারী সহ আরও কয়েকটি সংগঠনের পক্ষ থেকে করা হয় ইফতারের আয়োজন। এতে শরিক হতে পারেন মসজিদে আগত যে কেউ। এমন আয়োজনে খুশি রোজাদাররা। সহকর্মী জিহাদ ইসলামের তোলা ছবিতে বিস্তারিত জানাচ্ছেন শওকত মঞ্জুর শান্ত।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসার দারুণ জুটি।
From Nestle.
জাতীয় মসজিদ Baitul Mukarram সারা বছরই মুসল্লিদের পদচারণায় মুখর থাকলেও রমজান মাসে লাভ করে ভিন্ন মাত্রা। ওয়াক্তিয়া সাতাদের পাশাপাশি অনেকেই আসেন, মশগুল হন কোরআন তিলাওয়াত সহ নফল ইবাদতে। রোজার দিনে আসরের নামাজের পর থেকেই শুরু হয় ইফতারের প্রস্তুতি। মসজিদের টিন শেড অংশ কিংবা পূর্ব শানে আয়োজন করা হয় গণ Iftar. বাম পাশে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে করা হয় আয়োজন। এখানে একত্রে হাজারের অধিক রোজাদার Iftar করেন।
যেহেতু আশেপাশে অনেক মুসল্লি নিয়ত করে আসে, আবার অনেক ভাসমান লোক আছে দেশের বিভিন্ন জায়গা থেকে গুলিস্তান হয়তো নেমে এখন ইফতারের সময় Iftar করার জায়গা পায় না, তো সেই হিসাবে চলে আসে। ধর্ম ইসলাম ফাউন্ডেশন মিলে আমরা 2500 লোকের Iftar দিচ্ছি আর কি। আমাদের বাজেট প্রত্যেক দিন 1 লাখের মতো, তবে সেটা চাহিদা মতো আমরা বাড়াতে পারি।
পূর্ব শানের ডান পাশে আয়োজন করে Baitul Mukarram জাতীয় মসজিদ মুসল্লি কমিটি। মসজিদ মার্কেটের ব্যবসায়ীদের প্রচেষ্টায় এখানে ২,০০০ মানুষের ইফতারের ব্যবস্থা করা হয় প্রতিদিন।
আমাদের দোকানদার ভাইয়েরা, ব্যবসায়ী যারা আছে আমাদের মার্কেটের বা আমাদের আশেপাশে মার্কেটের সবার সহযোগিতায় আমরা একটা ফান্ড ক্রিয়েট করতে পারছি, যে ফান্ড দিয়ে আমরা এই পর্যন্ত ধরেন প্রতিদিন 2000 লোকের Iftar আমি এখানে করাচ্ছি।
ধনী গরিব সমস্ত ধরনের মানুষ এখানে শরিক হন এবং একই ধরনের খাবার আমরা পরিবেশন করি।
একই সাথে তাবলিগ জামাতের উদ্যোগে ৬০০-৭০০ মানুষের আয়োজনও থাকে। প্রত্যেকটি সংগঠনের আয়োজন আলাদা হলেও সব মিলিয়ে বাইতুল মোকাররমে Iftar করতে পারেন ৫,০০০-এর অধিক মানুষ।
ইসলামিক ফাউন্ডেশন ওরা আলাদা করে, আমরাও আলাদা করি। এটা হচ্ছে আমাদের আসলে ওই যে তাবলিগি সাথী যারা আছে এদের আন্ডারে আসলে এটা প্রতি বছর করা হয়।
সবার ভাগ্যে হয় না, কিন্তু আমরা সবসময় দিকে থাকি বিদায় হয়তো আমাকে Iftar করা ভাগ্য হয়, নামাজ পড়া আমাকে ভাগ্য হয়।
আমি এখানে আসছি দূরে থেকে আর কি, উপস্থিত এখানে ইফতারের সময় হয়ে গেছে, তাই এখানে বসছি আর কি।
ইফতারের পাশাপাশি চলে কোরআন তিলাওয়াত। ইফতারের আগ মুহূর্তে দুহাত তুলে মহান আল্লাহর কাছে জানান ফরিয়াদ। আজানের সময় ঘনিয়ে এলেই বড় পাত্রে কয়েকজন মিলে ছোলা, মুড়ি, বিভিন্ন প্রকার ভাজা পোড়া নিয়ে বসে পড়েন।
বাসায় যাইয়া ইফতারের সময় পাবো না, সেই জন্য আমি এখানে Iftar করে তারপর নামাজ মাগরিব নামাজ পড়ে একসাথে যাই।
মানে চারজনে খাইতে পারছি, আর একজন আইয়া যদি পরে তারে খাওয়াও, ভাগ করে খাও Iftar.
10 জায়গা 10 জন একখানে বসে এক থালে ইফতারি করা, এটা আনন্দ মনে হচ্ছে।
আজানের ধ্বনি শুনলেই বিসমিল্লাহ বলে সারাদিনের রোজা ভাঙেন মুসল্লিরা। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে খাবার গ্রহণ করে ভাঙেন রোজা। Iftar শেষে চলে মাগরিবের নামাজের প্রস্তুতি। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news.